নমস্কার, কেমন আছেন? সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ 26শে আগস্ট সোমবার। আজ জন্মাষ্টমী, তাই দিনের শুরুতে সকলকে শুভ সকাল জানাই। গতকাল বাজার থেকে আনা গোপালের মালা, মুকুট, জামা, এই কাগজে আছে কানের দুল আর বালা, একটা ছোট্ট বাঁশি, এগুলো সব এক জায়গায় রাখছি। এগুলি গোপাল স্নান সেরে উঠে পরবেন। আর এখন গোপালের স্নানের জন্য কাঁচা দুধ, গঙ্গার জল, ঘি, দই, চিনি, মধু সব এক জায়গায় রাখলাম। একটা পাথরের বাটিতে কিছু ফুল আর তুলসী নিয়েছি। তারপর একে একে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। গোটা বছর গোপালকে গঙ্গা জল দিয়ে স্নান করাই, শুধু জন্মাষ্টমীর দিন গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। স্নান করিয়ে নতুন জামা পরালাম। কেমন লাগছে গোপুকে একটু বলবেন। আজ যেহেতু তার হ্যাপি বার্থডে, তাই এত সব আয়োজন। গোপালকে তার দোলনায় বসিয়ে একটু ভোগ জল দিলাম। আপনারা জন্মাষ্টমী কিভাবে পালন করলেন অবশ্যই জানাবেন। বছরে এই একটা দিন আমরা অপেক্ষা করে থাকি গোপুর জন্মদিন পালন করব বলে। এখন বালতিতে জল এনে একে একে ঠাকুরের জন্য কিনে আনা ফল, সবজি সব ধুয়ে নেব। মা এদিকে দুব্য বাছতে বসেছে। আগে ফল, তরি তরকারি এগুলো ধুয়ে নিই, তারপরে সব শেষে তুলসী দুব্য ধোবো। ঘড়িতে কটা বাজে জানি না, আজ সকাল থেকে ঘড়ি দেখা হয়নি। প্রথমে পায়েস আর সুজিটা করে নিচ্ছি, তারপরে একে একে বাকি ভোগগুলো করে নেব। এখন 5 রকম ভাজার জোগাড় করছি। পায়েস, সুজি, লুচি করা হয়ে গেছে। 5 রকম ভাজা ভেজে একে একে পনির, পটল আলু তরকারি, সব শেষে খিচুড়িটা বসিয়ে এলাম। এদিকে 5টা পানের ওপরে 5টা ফল গোছালাম। এখন ভুজিগুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে ঠাকুরের ভোগ করার দায়িত্ব আমি নিয়েছি, আর দুপুরের খাওয়া দাওয়ার দায়িত্ব মা নিয়েছে। মা আজ দুপুরে সবার জন্য পোলাও আর পনির করেছে। আমারটা রেখে দিতে বলেছি, আমি রাতে খাবো। ঠাকুরের সামনে একে একে ভোগগুলো সাজিয়ে দিচ্ছি। কলা পাতাগুলো ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে ব্যবহার করেছি। মালপোয়া, তালের বড়া আমি বাড়িতে বানাইনি, এই দুটো রাহুলের বাবা কিনে এনেছে। এখন 5টা ভাজা সাজিয়ে দিচ্ছি ঠাকুরের থালায়। এদিকে রাহুলের বাবা প্রায় 7 রকম মিষ্টি এনেছে গোপালের জন্য। আমি গতকাল বাজার থেকে এইরকম ছোটো ছোটো বাটি এনেছি, তাতেই মিষ্টিগুলো সাজিয়ে দিলাম। মোটামুটি সব ভোগ প্রস্তুত হয়ে গেছে। এখন ফল প্রসাদগুলো সাজিয়ে নেব। গোপালের প্রিয় খাবার মাখন আর মিছরি, সেটা কি ভোলা যায়? খাবারের উপর একটা করে তুলসী পাতা দিয়ে দিলাম। ঠাকুরের নৈবেদ্যটাও সাজিয়ে নিয়েছি। ব্যাস, মোটামুটি গোছানো কমপ্লিট। এবার ঠাকুরমশাই এলেই পুজোটা শুরু হবে। আমি আজ সকালে উঠে ঘর দোর রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে তারপরে পুজোর জোগাড় করতে বসি। এখন প্রায় সন্ধ্যে 7:30 বাজে, ঠাকুরমশাইও এসে গেছেন।
এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো পাদুকা যুগলং ময়া নিবেদিতং।
আমাদের পুজো ভালোভাবেই সম্পন্ন হলো। ঠাকুরমশাই খুব সুন্দর করেই পুজো করেছেন। ঘরে পুজো অর্চনা হলে দেখবেন মনটাও বেশ ভালো থাকে। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।